এক দুই বুম। কেক যদি একটা ফ্যামিলি হয় তাহলে এই ফ্যামিলির বাপ হচ্ছে এটা জাকারিয়া, ছেলে হচ্ছে এটা পারমাণবিক বোমা, মা হচ্ছে এটা সিম্মি খালা, তার মনে অনেক জ্বালা, আর মেয়ে হচ্ছে এটা ডাইনি। এই ডাইনি হয় ছেলেদেরকে টানে আর না হয় ছেলেরা এই ডাইনিকে টানে। টানাটানি শেষে বলে তোর দেহ কেউ নিবে না, তাকে কেউ চিনে না।
শয়তান, তুই আমার দেহ
তারপরে সে সবাইকে জিজ্ঞেস করে কে তুই, কি করিস?
আমি তো সারাক্ষণই আসি।
তার হাসি দেখো। আর যে রাস্তায় দাঁড়িয়ে কাউ কাউ করে সে উচ্চ লেভেলের মানুষ। আমি এই ভদ্রলোকের কথা চিন্তা করতেছি, সেও তো এই পাগলদের মাঝে থেকে পাগল হয়ে যাবে। পাগলামির সাথে সাথে ডাইনি বিভিন্ন শব্দ করে, যেমন সকালে মুরগি ডাকে,
কুকু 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 মাউ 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 ভ্যাও ভ্যাও ভ্যাও।
এই যে রাস্তাঘাটে যত সব পক্কি যায়, তো কেক খাওয়া বাদ দিয়ে আপনি খাওয়ার চিন্তা করেন।
বাহ, বেড়ে কি খুশি হয়ে গেছে। রাস্তাঘাট দিয়ে মানুষ যায়, জনসেন্স যায় না যে খেয়ে দিবে। এখন দেখি সিম্মি খেলার কেক, তার কেকও তার মতো।
এই যে আমার মাথা নষ্ট কেক।
খালা যখন অন্যের ব্লুবেরি কেক রিভিউ দেয়,
ব্লুবেরির ভিতরে তো আমি কিছু পাচ্ছি না, ভিতরে তো কোনো ব্লুবেরির কিছু নাই।
আর যখন নিজের রসমালাই কেক রিভিউ নেয়,
ঠিক আছে আপু, ঠিক আছে আপু।
মিথ্যা কথা, আপু ভালো করে কামড় দাও।
সাধারণ মানুষ এগারো দিন না ঘুমালে মারা যায়, আর সিম্মি খালা
কতদিন পর ঘুমাবেন?
ষোলো সতেরো দিন হবে মনে হয়।
তার মানে এই সতেরো দিন টানা ঘুমান নাই?
মিথ্যা কথা।
এত ভন্ডামি কেন?
এটা ভালো মনের মানুষ তো আমি, এই জন্য। মিথ্যা কথা।
ভালো মনের মানুষ প্রথম দিন গিয়ে জাকির আর পুটকিতে টেবিল ঢুকিয়ে দেয়।
আমারও তো অধিকার আছে, আমরা মুখ বন্ধ করে রাখছি, নাহলে এগুলো তো কোনো সরে যাইতো।
বন্ধ করে রাখছি, আচ্ছা সরাই দেন দেখি, ফালাই দেন তো দেখি।
ভাইরাল হওয়ার জন্য। এরপর বলে
ভাইরাল করতে কে বলছিল? ভাইরাল কইরাই তো বিপদে ফেলেছে।
এখন মা অনলাইনে করে আর পোলা অফলাইনে করে।
উরি বাবা, উরি বাবা, উরি।
এই ককটেলে থেকে কেউ কিনতে চায় না, তাই সে সবাইকে বলে জি বলো ছেলে।
বাবা বাবা
এরপর শুধু শুধু পেটটা চাই, মানুষ ভয়ে থাকে কখন যে ফেটে যায় আর তারা হিরোশিমার মতো গায়েব হয়ে যায়। আবার ছেলে হয়ে ছেলেদেরকে বলে
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি।
দেখ তোর কাছে যেমন পিস্তল ওর কাছে তেমনই পিস্তল, জাস্ট সাইজটা ভিন্ন। পাবলিকও ভালোই মজা নেই।
আমি এখানে দাঁড়াইছিলাম, আমাকে পিছন থেকে এসে চামড়া ধরে টান দিছে।
তোর পিছনের এই লোকে দিছে।
কান দিব না অবশ্যই।
কই আমি তো দেখতেছি না। এখন দুইটা সাপ যখন মুখোমুখি হয়,
আমাকে চিমটি মারছে আর হচ্ছে গায়ে পানি মেলাইছে, চামড়া ধরে টান দিছে।